আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইবে পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। দাদা গেল দাদি গেল কেউ এলো না ফিরে, সবাইকে যাইতে হবে গো ভাইজান, সবই রইবে পরে, সবাইকে যাইতে হবে গো। একজন আল্লাহর বান্দি খুব ভালো নামাজি, ওর স্বামী নামাজ পড়ে না, নামাজের কথা বলে মেজাজটা গরম হয়ে যায়। একদিন মাইকিন হচ্ছে, এলান হচ্ছে, আর 2-3 দিন পরে এলাকাতে হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি এই এলাকাতে আসবে। বিবি চিন্তা করলো, হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি একজন বড় আল্লাহর ওলি, বড় কুতুব। স্বামীকে ডাক দিয়া বলে, স্বামী, ও স্বামী, তোমার কাছে একটা জিনিস চাই। স্বামী বলে, বিবাহের পর থেকে এই পর্যন্ত কিছুই চাওনি, কি চাও বলো? বলে, হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি বুড়ে আসবে এলাকাতে ওয়াজের জন্য, আপনাকে যেতে হবে। স্বামী ডাক দেয়া বলে, সব ঠিক আছে, নামাজের কথা বলে কিন্তু আমি ওটি আর নাই। এলাকাতেও দেখেন আপনার আশেপাশে কিছু মানুষ আছে, সব ঠিক আছে, নামাজের কথা দিনই কথা বললে আর দেখবেন যে নাই।
সব ঠিক আছে, নামাজের কথা দিনই কথা বললে আর দেখবেন যে নাই, আছে না বাবা?
আছে না বাবা? এই লোকটা ডাক দিয়া বলে, বিবিরে আমি যেতে রাজি, কিন্তু নামাজের কথা কিন্তু আমি শুনবো না, নামাজ আমি পড়বো না।
আমি যেতে রাজি, নামাজের কথা আমি পড়বো না।
বলে ঠিক আছে আপনি যান।
বলে ঠিক আছে আপনি যান।
মাহফিলের মধ্যে গেছে হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি বাবা চক্ষুটা বন্ধ করার পরে কাশ দিয়া দেখতেছে এর মধ্যে কে কে আছে, বেকা পথের মানুষ।
মাহফিলের মধ্যে গেছে হাজী মহাজের মক্কি আলাইহি বাবা চক্ষুটা বন্ধ করার পরে কাশ দিয়া দেখতেছে এর মধ্যে কে কে আছে, বেকা পথের মানুষ।
তাকায়া দেখে টেজের সামনে একটা মানুষ বসে আছে।
তাকায় দেখে সামনে একটা মানুষ বসে আছে।
এই লোকটার মনের মধ্যে বলতেছে, নামাজের কথা বললে আর থাকবো না।
এই লোকটার মনের মধ্যে বলতেছে নামাজের কথা
হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি দুইটা হাত উঠায়া আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ, নামাজের কথা আমি বলবো না, জাহান্নামের কথা, জান্নাতের কথা আর অন্যান্য পয়েন্টে কথা বলতেছে। কিন্তু আল্লাহর বান্দা মাঝে মধ্যে তাকায়া দেখে ওর দিলের কোনো পরিবর্তন হয় না। হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি, প্রিয় ভাইয়েরা আমার বয়ান শেষ। এ আল্লাহর বান্দা হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি তার রুমালটা বাবা এইভাবে ধরে বড় করে ফেলা দিছে। ডাক দেয়া বলে, আমার কাছে যারা যারা মুরিদ হবা এই রুমালটা ধরো। অনেক মানুষ ধরছে। এ আল্লাহর বান্দা সর্বপ্রথম হুজুরের রুমালটা ধরেছে। জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর তাকায় দেখতেছে, কিরে নামাজ পড়বে না, ও রুমাল ধরলো।
রুমালটা ধরছে। প্রিয় ভাইরা আমার, হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি ডাক দিয়া বলে, প্রিয় বাবারা, বলো চোখ দিয়া গুনাহ করব না? সবাই বলে চোখ দিয়া গুনাহ করব না। হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি বলে মুখ দিয়া গুনাহ করব না। সবাই বলে মুখ দিয়া গুনাহ করব না। এইবার হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি তড়িৎ ঘড়িত করে বলে ফেলছে, আমরা নামাজ আর ছাড়ব না। ওই লোকটা রুমাল ধরে ঠেলায় পড়ে বলে ফেলছে, নামাজ আর ছাড়ব না। হঠাৎ করে মনে হলো, কিরে নামাজের কথা বলে না, আমি থাকতে চাইলাম তো নামাজের কথাই তো মুখ দিয়া বের হল। আচ্ছা কোক হুজুরেরা ওগুলা কবে ভাই আছে না? আরে ওলা হুজুরেরা কয় থো ওটকার ওয়াজ ওটি থে নদীর পার থে যা। এইবার আল্লাহর বান্দা বাড়ির মধ্যে গেছে। প্রিয় ভাইরা আমার, রাতের বেলা ঘুমায় গেছে। আল্লাহর ওলি হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি ঘুমায় না। এই রুমালটা হাতের মধ্যে নিয়ে গভীর রাত্রে দোয়া করতেছে, আল্লাহ এই রুমাল যারা যারা ধরছে সব মানুষকে তুমি নামাজি বানায়া দাও। এ প্রিয় ভাইরা আমার, ফজরের রক্ত হয়ে গেছে, আল্লাহর বান্দা শুয়ে আছে, ঘুম থেকে জাগ্রত হয়েছে, চেতন হয়েছে, ঘুমটা ভেঙে গেছে, কিন্তু অজু করে যেই জায়গাগুলা ধোয়, অজুর পানি দিয়া যেই জায়গাগুলা ধৌত করে, ওই জায়গাগুলা কেমন যেন চুলকানি আরম্ভ হয়ে গেছে। ডাক দিয়ে বলতেছে, বিবি হঠাৎ করে হাত পাও চেহারা পায়ের দিকে চুলকাচ্ছে, ব্যাপার কি? তো বিবি তো বুঝে ফেলছে যে আল্লাহর ওলি দোয়া করছে, হয়তো এই দোয়া আল্লাহ কবুল করছে, সুবহানাল্লাহ। বিবি ডাক দেয়া বলে, স্বামী আমার, অন্য কোন জায়গা চুলকায় না, খালি অজুর জায়গা চুলকায়, ব্যাপার কি? কয় বিবিরে শোন, যা করছিস তুই আমি শুনতে রাজি, নামাজ পড়বো না।
নামাজ পড়বো না।
বিবি কয় শোনো, নামাজ পড়ো আর না পড়ো, অন্তত অজুর যে জায়গাগুলো সেইগুলো যেহেতু চুলকাচ্ছে, তুমি একবার অজু করে দেখো তো কি হয়, ফলাফল কি আসে।
বিবি নামাজ পড়ো আর না পড়ো, অজুর যে জায়গাগুলো সেইগুলো অজু করে দেখো কি হয়, ফলাফল কি আসে।
আল্লাহর বান্দা চিন্তা করে ঠান্ডা পানি দিয়া অজু করব, নামাজ পড়ব না, ঠান্ডা পানি দিয়া অজু বানায়া আল্লাহর বান্দা যেই মাত্র অজু শেষ করছে, প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাকের মেহেরবানি, ওই আল্লাহর বান্দার যে জায়গাগুলা চুলকাচ্ছিল ওই জায়গাগুলা সঙ্গে সঙ্গে চুলকানি বন্ধ হয়ে গেছে।
আল্লাহর বান্দা ঠান্ডা পানি দিয়া ওযু করব, ঠান্ডা পানি দিয়া ওযু বানায়া আল্লাহর বান্দা যেই মাত্র শেষ করছে, প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাকের মেহেরবানি, আল্লাহর বান্দার জায়গাগুলা চুলকাচ্ছিল, ওই জায়গাগুলা
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, বিবি ডাক দেয়া বলে, স্বামী রে, এ স্বামী, এত কষ্ট করে ঠান্ডা পানি দিয়া ওযু বানাইলা, যাও একটু মসজিদের দিকে যাও, আজকের এই ফজরের ওয়াক্তটা যাও, আর জহরে যাওয়া লাগবে না। প্রিয় ভাইয়ের আমার, এই লোকটাও চিন্তা করলো, এত কষ্ট করে যখন অজু বানাইছি, মসজিদে গেলে আর ক্ষতি কি, যাই একটু নামাজ পড়ে আসি। আল্লাহর বান্দা নামাজ পড়ার জন্য গেছে, ফজরের নামাজ পড়ে বাড়ির মধ্যে আসছে, কাজ কাম করতেছে। আবার জহরের সময় এইভাবে আল্লাহর বান্দার অজুর স্থানগুলা চুলকানো আরম্ভ করছে। এইভাবে আল্লাহর বান্দা একদিন, দুই দিন, তিন দিন যায়। এ ভাইয়া, কিছুদিন নামাজ পড়তে পড়তে আল্লাহর বান্দা এমন একটা অভ্যাস তো হয়ে গেছে, পরের বছরে আবার ওই মসজিদে হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি, এ ভাইয়া আবার মাহফিলে আসছে। আল্লাহর বান্দা হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি এবার বললেন, এই এক বছর তাকবীরে উলা কার কার ছুটে নাই, আমি একটু হাত দেখতে চাই। কোনো মানুষ হাত তোলার সাহস পায় না। যে লোকটা নামাজ পড়বে না বলছিল, ওই লোকটা দাঁড়ায় বলতেছে, হুজুর এই এক বছর আমার তাকবীরে উলা ছুটে না। আল্লাহু আকবার। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইবে পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। দাদা গেল, দাদি গেল, কেউ এলো না ফিরে, সবাইকে যাইতে হবে গো ভাইজান, সবই রইবে পরে, সবাইকে যাইতে হবে গো।